এই বছর kojagori lokkhi puja র আগে মা আমার বাড়িতে আসেন, আর সেই সময় তাড়াহুড়োতে একা হাতে সব করতে গিয়ে মাকে মনের মতন সাজিয়ে ওঠা হয়নি। এই যেমন ধরো বাঙালি সাজে শাড়ি গয়না পরিয়ে, ঠিক ওইভাবে তখন সাজানো হয়ে ওঠেনি, কারণ সব জিনিস অ্যাভেলেবেল ছিল না, কেনা হয়ে ওঠেনি। তাই সেই জন্য এই লেহেঙ্গাটা পরিয়েই তখন মায়ের অঙ্গরাগ করেছিলাম আর সুন্দর করে সাজিয়ে মায়ের পুজো করেছিলাম। কিন্তু এবারে ভাবলাম যে কালী পুজোর দিন তো মায়ের পুজো করব, তার আগে যদি একটু সুন্দর করে মাকে বাঙালি সাজে শাড়ি গয়না পরিয়ে সাজিয়ে নেওয়া যায়। তাই আজকে সকালবেলা স্নান সেরে একদম বসে পড়েছি মায়ের অঙ্গরাগ করতে। হ্যাঁ, অঙ্গরাগ একটু একটু করেছি, তার কারণ মায়ের যে কেশের দিকটা কালার করেছি, পায়ে আলতা পরিয়েছি, কপালে একটু কলকা করেছি, তারপরে সমস্ত সেরে নিয়ে শাড়ি আর গয়না পরিয়ে সাজাতে বসেছি।
তবে এখনও।
দুটো জিনিস অসম্পূর্ণ, সেগুলোর জন্য একটু মনটা খুঁতখুঁত তো করছিল, কিন্তু কি করা যাবে, এখন যখন অ্যাভেলেবেল নেই, যেটুকু যা আছে সেটুকু দিয়েই মাকে সাজাবো। আর আমি জানি মা সেটা সাদরে গ্রহণ করবেন। যেমন এই কেশটা মূর্তি কিনে আনার সময় কিন্তু মায়ের জন্য এনেছিলাম, কিন্তু এই কেশটা হচ্ছে সাইজে ছোট, তো সেই জন্যে অনেক দিন ধরেই ভাবছি যে একটা বড় সাইজের কেশ কিনবো, কিন্তু সেটা কেনা হয়ে ওঠেনি, আর ঠিক সাইজের সব জায়গায় পাওয়াও যায় না। আর একটা জিনিস হচ্ছে ছোট্ট সাইজের শাঁখা পলা, মায়ের জন্য সেটা আর আমার এখনও কেনা হয়নি। খুব যে খুঁজে বেরিয়েছি পাইনি তা নয়, তবে কেনা হয়ে ওঠেনি কোনো কারণে। দেখি খুব শীঘ্রই সেটা কিনে মাকে পরিয়ে দেবো। আর এই যে চূড় আর কঙ্কনগুলো দেখছো, এগুলো কেমন লাগছে জানিও, আমারগুলো খুব কিউট লেগেছে। আর এই চন্দ্রিকা যেটা, চন্দ্রিকাটা পরাতে কিন্তু আমার খুব ঝামেলা হয়েছে, মানে বারবার খুলে খুলে পড়ে যাচ্ছিল, খুব অ্যাডজাস্ট করে তারপরে সাবধানে মাকে পরিয়েছি। নুপুরগুলো কেমন লাগছে বলো। আর এই চাঁদমালাটা তো তোমাদের অলরেডি দেখিয়েছি, আমার লক্ষ্মী এবং নারায়ণের জন্য সেম চাঁদমালা আমি কিনেছি। তো চলো মাকে দিয়ে দিয়েছি তার সিঁদুর কৌটো। এইবার মায়ের সাজ কমপ্লিট, তোমরা দেখে নাও সাজটা কেমন হয়েছে। আজ সকালবেলা থেকে রোদের আলোয় বসে বসে মাকে সাজিয়ে তুলেছি নতুন সাজে। তোমাদের কেমন লাগছে বলো, আমার তো খুব কিউট লেগেছে মায়ের এই সাজটা। এবার মাকে সিংহাসনে তোলার পালা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর মায়ের আশীর্বাদ যেন সবার ওপরে সব সময় থাকে এই প্রার্থনা করি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব ভালো থেকো সবাই, টাটা।